প্রথম ম্যাচেই প্রতিপক্ষ ধোনির প্রাক্তন ছাত্র বিরাটের বন্ধু কি বলছেন? ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের প্রথম ম্যাচে মুখোমুখি চেন্নাই সুপার কিংস ও রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। আইপিএল শুরুর আগেই আরবিসি শিবিরে নানা খুশির খবর। প্রথমটি অবশ্য উইমেন্স প্রিমিয়ার লিগের ট্রফি জয়। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে কখনো ট্রফির স্বাদ পাননি আরবিসি। স্মৃতি মন্ধানাদের সৌজন্য সেই আক্ষেপ কিছুটা মিটেছে। এবার আইপিএলে সেরা হওয়ার প্রত্যাশা। প্রথম ম্যাচেই সিএসকের প্রতিপক্ষ দলে ধোনির মতো মাস্টারমাইন্ড তাকে দীর্ঘ সময় কাছ থেকে দেখার সুযোগ হয়েছে। মাহিকে নিয়ে কি বলেছেন তা প্রাক্তন ছাত্র। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে প্রোটিয়া তারকা faf du plessis দীর্ঘ সময় খেলেছেন চেন্নাই সুপার কিংসে। ধোনির ক্যাপ্টেন্সিতে খেলার সৌজন্য অনেক কিছু শেখার সুযোগ রয়েছে। দু হাজার বাইশ সালে আইপিএল এর আগে মেগা অ্যাকশনে তাকে রিলিজ করে দেয় চেন্নাই সুপার কিং। সুযোগ হাতছাড়া করেননি রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। বিরাট কোহলি নেতৃত্ব ছাড়াই ডুপ্লেসির সেরা বিকল্প ছিলেন, সেই কাজটাই করে বেঙ্গালুরু টিম ম্যানেজমেন্ট। ডুপ্লেসির নেতৃত্বের টিম ভালো খেলেছে, ট্রফির আক্ষেপ যদিও মেটেনি। নতুন মরশুমে প্রথম ম্যাচ স্টার স্পোর্টসের একটি অনুষ্ঠানে আরবিসির ক্যাপ্টেন ডুপ্লেসি বলেছেন, মহেন্দ্র সিং ধোনি সর্বকালের সেরা অধিনায়ক। আমি খুবই ভাগ্যবান যে ধোনির সঙ্গে সময় কাটানোর সুযোগ পেয়েছি। আমার কেরিয়ারের সবচেয়ে বড় প্রাপ্তি সেটাই। লিডারশিপের দিক থেকে ওর কাছ থেকে শেখা এম এস ধোনি এবং স্টিফেন ফ্লেমিংকে দেখে অনেক কিছু শেখার আছে। বর্তমান সতীর্থ বিরাট কোহলিকেও প্রশংসায় ভরিয়েছেন ডুপ্লেসি। বিরাটের থেকে অনেক কিছু শেখার সুযোগ হয়েছেন বলেছেন ডুপ্লেসি। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে প্রোটিয়া তারকা faf du plessis দীর্ঘ সময় খেলেছেন চেন্নাই সুপার কিংসে। ধোনির ক্যাপ্টেন্সিতে খেলার সৌজন্য অনেক কিছু শেখার সুযোগ রয়েছে। দু হাজার বাইশ সালের আইপিএল এর আগে মেগা অ্যাকশনে তাকে রিলিজ করে দেন চেন্নাই সুপার কিংস। সুযোগ হাতছাড়া করেনি রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। বিরাট কোহলি নেতৃত্ব ছাড়াই ডুপ্লেসির সেরা বিকল্প ছিলেন, সেই কাজটাই করে বেঙ্গালুরুর টিম ম্যানেজমেন্ট। ডুপ্লেসির নেতৃত্ব টিম ভালো খেলেছে, ট্রফির আক্ষেপ যদিও তারা মেটাতে পারেনি।